বলছি তোর পিসির বাবা মায়ের সার্টিফিকেট নিয়ে আয়, মানে অভিষেককে বলছে। ওরা পিসিকে মাসিকে সম্মান পর্যন্ত দেয় না, যেমন দেবে কি করে? বাবা মন্ত্রিত্ব গ্রহণ করতে গেছিল, ছেলে যায়নি, কেন বাবাকে করা হয়েছে বলে। তাদের থেকে আর আপনারা কি আশা করেন? কি আশা করেন? বিজেপির বাঁধ ভাঙো, অত্যাচারের বাঁধ ভাঙো, আমার অধিকার কাটতে দিচ্ছি না, দেব না, এনআরসি হয়নি, হবে না, করতে দিইনি, দেব না। তুমি কি করবে? আমার রক্ত নেবে? কবে নেবে বলবে? কবে নেবে বলবে? অনেক চক্রান্তই বাংলার নামে করো, অন্য জায়গায় ঘটনা ঘটে আর বাংলার নামে বদনাম করো, দুর্নাম করে, লজ্জা করে না। ছি, এনআরসি ছি ছি। আর বিজেপি লজ্জা লজ্জা লজ্জা। আসাম থেকে চিঠি আসছে এনআরসি বলে, ছুঁড়ে ফেলে দিন, বাংলায় কাউকে গায়ে হাত দিতে দেব না। মতুয়াদের কাছেও ক্যাম্প করে দুনম্বরি করা হচ্ছে টাকা নিয়ে। ভয় পাবেন না, দিদি আছে। বড় মাকে আমি কিন্তু বারবার চিকিৎসা করাতাম এবং বড় ওই ঠাকুর বাড়ি আমি বারবার গেছি। এটা মাথায় রাখবেন, ঠাকুর বাড়ির নামে শপথ করে বললাম, আপনাদের জন্য যা যা করার দরকার করব। আর গায়ের জোরে যদি আপনাদের ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া হয়, ধাক্কা কিন্তু তাহলে অনেককেই খেতে হবে। একটা গান বানিয়ে দেবো, ধাক্কা ধাক্কা ধাক্কা। কি বাবুল, বানাও একটা গান ধাক্কার ওপর। কিন্তু যখন আমরা স্কুলে ভর্তি হয়েছি, আমাদের তো একটা ডেট অফ বার্থ দেওয়া হয়েছে। আমি 7বার এমপি হওয়ার পরেও, 3বার সিএম হওয়ার পরেও, বর্তমানে 4বার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পরেও তোমাকে আমাকে কৈফিয়ত দিতে হবে যে আমার ডেট অফ বার্থ। আমার মাঝে মাঝে মনে হয় কি মুখটাকে কি করে যে কন্ট্রোল করি বুঝতে পারি না। কখনো কখনো মুখটাকে না সুখী করতে ইচ্ছে করে, সুখকর কথা বলে নয়, যে ভাষায় বলা উচিত সেই ভাষায় বলে, কিন্তু বলতে পারি না। তার কারণ আমরা একটা দায়বদ্ধতা মাথায় নিয়ে কাজ করি। তাই কিন্তু মনে করো না তুমি একা বলবে আর আমি একা শুনবো। দাঁত কপাটি দুটো থাকে, একটা নয়। তোমার একটা দাঁত কপাটি ভেঙে গেছে, তাই তুমি আর একটা দাঁত কপাটি দিয়ে কথা বলো। আমরা কিন্তু সেটা করি না, আমরা ভদ্রভাবে কথা বলি। ভদ্রতা আমাদের দুর্বলতা নয়, এটা মাথায় রাখতে হবে। বিএলও ব্লো ব্লো মাথায় রাখবেন, মানে হচ্ছে অফিসার যে আপনার নাম চাইতে যাবে। আর বিএলএ ব্ল্যাক, এটা হচ্ছে এ থেকে শুরু হয় আমাদের অক্ষর ইংরেজিতে, তারা আমাদের হেলথ ক্যাম্পে থাকবে। আবার ওখানে যেন ফেক ক্যাম্পে চলে যাবেন না। বিজেপি করতে পারে না এমন কোনো কাজ নাই, হাজার হাজার কোটি টাকা দিয়ে যা তা করে বেড়ায়, সবাইকেই গালাগালি দেয়, নিজেরা একা সাধু। নিজের অধিকার নিজেকে রক্ষা করতে হবে। আমরা আপনাকে থালা বাটি বেচেও সাহায্য করব, মন প্রাণ দিয়ে সাহায্য করব। हम हर मदद करने के लिए तैयार हैं, लेकिन आप प्लीज मेहरबानी करके कब्जा अगर आपका पास नहीं है तो वार्ड ऑफिस में, कॉर्पोरेशन में जाइए, जो कलकत्ता का है, जो म्यूनिसिपैलिटी का है म्यूनिसिपैलिटी ऑफिस में जाइए, जो पंचायत का है पंचायत ऑफिस में जाइए। अगर कुछ भी नहीं है तो आप हमारा जो कैंप चल रहा है उधर में आइए और वो करा देंगे कोऑर्डिनेशन करके। मैं चाहती हूं आपको सौर का नाम वोटर लिस्ट में रहे, कौन किसके वोट देंगे वो तो आपका राय है, हम इसको तो नहीं छीन के सकते हैं। কারো কাছে কাস্ট সার্টিফিকেট আছে, ওবিসি সার্টিফিকেট আছে, ঐক্যশ্রী সার্টিফিকেট আছে, কন্যাশ্রী আছে, এই রকম ধরনের ওই 10-12টার মধ্যে খুঁজে নেবেন, আধার তো সবার আছে। একটাই কথা ইশারায় কাফি বলে যাচ্ছি, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কারো অধিকার থাকবে, কারো থাকবে না, তা হবে না, তা হবে না। আমার ভোট আমার অধিকার, আমার ভোট हमारा वोट हमका अधिकार है, हमारा ये हमारा हक है, ये हमारा हक है, ये हक को हम छीनने नहीं देंगे। हम बीजेपी को उबाल के फेंक देंगे, लेकिन हम हमारा हक नहीं देंगे। আমরা জান দেব তবু মান দেব না।